নমস্কার বন্ধুরা, Anushree from Rannaghar সবাইকে স্বাগত। আজ আবার আপনাদের সামনে চলে এসেছি আরও একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপিটি হলো খোকা ইলিশের তেল ঝাল। তাহলে বন্ধুরা, এই খোকা ইলিশের তেল ঝাল খুব সিম্পলভাবে আমি বানিয়েছি। কীভাবে বানিয়েছি চলো আপনাদের সামনে শেয়ার করি। আমার সাথে থেকে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। প্রথমে আমি কড়াই গরম করে কড়াইতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। তেল ভালোভাবে গরম হয়ে গেলে মাছগুলোকে নুন ও হলুদ মাখিয়ে ভালোভাবে এক পিঠ থেকে আর এক পিঠ হালকা আঁচে ভেজে নেব। মাছগুলো খুব একটা কড়া করে ভাজবো না, হালকা করে মাছগুলো ভেজে নেব। খুব একটা কড়া করে এই মাছগুলো ভাজলে খেতে কিন্তু একদমই ভালো লাগবে। মাছ আমাদের ভালোভাবে ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি একটা পাত্রে। এবার ঝোল বানানোর জন্য কড়াইতে দিয়ে দেবো আবারও পরিমাণ মতো সর্ষের তেল। তেলে দিয়ে দেবো হাফ চামচের মতো বা এক চিমটি কালো জিরে ও চিড়ে রাখা দুটো কাঁচা লঙ্কা। কালো জিরে ও কাঁচা লঙ্কা দিয়ে হালকা একটু ফোড়নটা ভেজে নেব, যাতে ফোড়ন থেকে ভাজা একটা গন্ধ আসে। 1 থেকে 2 মিনিট ফোড়নটা হালকা আঁচে ভাজবো ও দিয়ে দেবো স্বাদ মতো নুন ও হলুদ গুঁড়ো। এখানে হাফ চামচের মতো হলুদ গুঁড়ো ও স্বাদ মতো নুন দিয়ে ভালোভাবে ভেজে নেব। নুন ও হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেব সর্ষে বাটা জল। সর্ষেটা আমি বেটে ভালোভাবে জলে ছেঁকে নিয়েছি, সেই জলটা দিয়ে দিলাম। ঝোলটা এবার হালকা ফুটিয়ে নেব। ঝোল ফুটে গেলে দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। ভেজে রাখা মাছ দুটো দিয়ে ভালোভাবে ঝোলটা আমরা 2 থেকে 3 মিনিট ঢেকে ফুটিয়ে নেব। ঝোল আমাদের ভালোভাবে ফুটে গেছে ও গ্রেভি কমেও এসছে। এই পর্যায়ে দিয়ে দেব 1 চামচ তেল। যেহেতু এটা খোকা ইলিশের তেল ঝাল, তাই এই সময় তেলটা দিয়ে ঢাকা চাপা দিয়ে 2 মিনিট পর নামিয়ে নেব। তাহলে দেখতেই পেলেন বন্ধুরা, খুব সহজেই তৈরি হয়ে গেল খোকা ইলিশের তেল ঝাল। আজকের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। পারলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।